मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना।
ও আল্লাহ, আমার ভিডিওতে যে লাইক দেবে না তার যেন কোনোদিন বিয়ে হয় না।
কখনো যদি প্রয়োজন হয় আমাকে স্মরণ করো, ইনশাআল্লাহ তোমার হাত ফিরিয়ে দিব না। আমি চেয়েছিলাম তুমি সুখে থাকো, আর সেটাই করব। তোমাকে কখনো অভিশাপ দেব না।
জীবনটা অনেক কষ্টের হয়ে গেছে। এই জীবনে যারাই আপন ভাবছি সেই কষ্ট দিছে।